হচ্ছে প্রদীপবাবু, হিন্দুর প্রায় মন্দিরে সোনা চুরি হয়। তাকান, হ্যাঁ না না বলুন। ভগবানের মন্দিরগুলোতে হিন্দুদের দেখবেন প্রায় জায়গাতে ভগবানের গা থেকে সোনা চুরি হয়। জোরে বলুন, হ্যাঁ না না? হয় কি না? আপনাদের এলাকাতে হয়, আমাদের এলাকাতে হয়। তবে শুনে রাখুন, একজন আমাকে প্রশ্ন করে, ওই মাটির মূর্তি পাথরের মূর্তি ভগবান যদি থাকবে তাহলে যখন মালাটা খুলে নিচ্ছে তখন ভগবান তাকে শাস্তি দিল না কেন? যদি ভগবান থেকেই থাকে? আমাকে প্রশ্ন করে। আমি একটা উত্তরেই শেষ করব। আপনারা আমাকে এই যে এই যে এই যে আপনারা উত্তরটা দেবেন। ভগবানের গা থেকে যখন গয়না চুরি করে ভগবান প্রতিবাদ করে না কেন? আপনারা উত্তর দেবেন। ছেলে মেয়েরা যখন পরীক্ষা দিতে যায়, একজন মাস্টারমশাই গার্ড দেয় কিনা? জোরে বলুন, হ্যাঁ না না? জোরে বলুন। সেই সময় যদি মাস্টারমশাই দেখে একটা ছেলে ভুল লিখছে, মাস্টার কি বলে, তুই ভুল লিখছিস? দেখে তবু চুপ করে থাকে, যা লিখছিস লেখ, রেজাল্টে তোর বোঝা যাবে। আর যদি কেউ ঠিক লেখে তাকেও বলে না তুই ঠিক লিখছিস না ভুল লিখছিস। কেন? এখন নয়, রেজাল্টে বোঝা যাবে। মায়েরা তাকাবেন, ভগবানের শরীরে যখন গহনা চুরি করে ভগবান চুপ করে থাকে না, থাকে কেন? কর কর, তোর রেজাল্টে তুই বুঝবি তোর কি হবে। তাকাবেন। আর যিনি ভক্তি দিচ্ছেন, পুজো করছেন, তাকেও কিছু করেন না কেন? তুইও করে যা, ভক্তি দিয়ে যা, তোর রেজাল্টে তুই বুঝতে পারবি। মায়ের।